Welcome back everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ওকে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখ পরিবর্তন করবেন। ওয়েল, ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করা এটা এমন কঠিন কোনো কাজ নয় যে কেউ করতে পারে, কিন্তু যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখ পরিবর্তন করার লিমিট শেষ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে পরিবর্তন করবেন? Don't worry, আপনার ফেসবুক অ্যাকাউন্টের যদি জন্ম তারিখ পরিবর্তন করার লিমিট শেষ হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা দেখলে আপনি একেবারে প্র্যাকটিক্যালি শিখে নিতে পারবেন কিভাবে আপনারা লিমিট শেষ হয়ে যাওয়ার পরেও আপনারা জন্ম তারিখ পরিবর্তন করবেন। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা নিয়ম দেখাবো। দুইটা নিয়মেই আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন। একটা দিয়ে কাজ না হলে দ্বিতীয়টা দিয়ে অবশ্যই কাজ হবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে দেখে নেই কিভাবে আপনারা জন্ম তারিখ পরিবর্তন করবেন। সো ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, প্রথমত আপনারা যে কাজটা করবেন সেটি হচ্ছে আপনারা একটা ব্রাউজার ওপেন করবেন। এটা হতে পারে ক্রোম ব্রাউজার বা অন্য যে কোনো ব্রাউজার হতে পারে। সো ব্রাউজার ওপেন করে আপনারা ব্রাউজারে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের যেটা জন্ম তারিখ পরিবর্তন করবেন সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। অ্যাজ you can see, এখানে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি, তো আপনারা লগ ইন করবেন। ওকে, ফেসবুকে লগ ইন করা হয়ে গেলে এখন যে কাজটা করবেন, ডান দিকে উপরে দেখতে পাবেন তিনটা আন্ডারলাইন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংসে চলে যাবেন, তারপর এখান থেকে অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস বা ব্যক্তিগত তথ্য নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা জন্মদিন নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে এখান থেকে মূলত আপনারা জন্ম তারিখগুলো পরিবর্তন করতে পারেন। অ্যাজ you can see, এখানে আমার জন্ম তারিখ দেওয়া আছে পঁচিশ মে দু হাজার তিন। এখন এটা কিন্তু পরিবর্তন করার কোনো অপশন কিন্তু এখানে দেখা যাচ্ছে না, অর্থাৎ আমার লিমিট শেষ, আমি পরিবর্তন করতে পারবো না। যাক, এখন দুইটা নিয়ম দেখাবো, দুইটা নিয়মই আপনারা পরিবর্তন করতে পারবেন। চলুন প্রথম নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দেই। আচ্ছা, এখানে যদি উপরে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমাদের সাথে যোগাযোগ করুন নামে একটা টেক্সট রয়েছে, এই লেখাটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। এখন এই ফর্মটা পূরণ করা একেবারেই ইজি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে সাল দিতে বলতেছে, তো এখানে আপনারা আপনাদের সঠিক জন্ম সালটা এখান দিয়ে দিবেন। এখানে জন্ম সাল, মাস, দিন, এই তারিখটা আপনারা সঠিকভাবে দিয়ে দিবেন। আপনারা নতুন যে তারিখটা দিতে যাচ্ছেন সেই তারিখটা এখানে দিয়ে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন একটা বক্স রয়েছে, পরিবর্তনের কারণ সিলেক্ট করতে বলতেছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দুই নাম্বারটা সিলেক্ট করে দিবেন, এটি হচ্ছে আমার সত্যিকারের জন্ম তারিখ, এটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে লাস্ট আমাদেরকে একটা ফাইল আপলোড করতে বলতেছে। এখানে ফাইল বলতে বোঝাচ্ছে একটা আইডেন্টি কার্ড আপনাদেরকে এখানে আপলোড করতে হবে, অর্থাৎ আইডি কার্ড আপলোড করতে হবে। আপনার জন্ম তারিখটা যে রিয়াল সেটা প্রমাণ করতে হবে, এর জন্য আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করতে পারেন অথবা স্টুডেন্ট আইডি কার্ড সাবমিট করতে পারেন, অর্থাৎ ফেসবুক যে সমস্ত কার্ড সাপোর্ট করে সেগুলো সাবমিট করতে পারেন। আপনি চাইলে একটা ফেক এনআইডি কার্ড ইউজ করতে পারেন। ফেক এনআইডি কার্ড কিভাবে বানাতে হয় এ বিষয়ে অলরেডি একটা ভিডিও আমি বানিয়ে রেখেছি, আপনারা চাইলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। আমি ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা দেখে দেখে আপনারা আইডি কার্ড বানিয়ে আপনারা এখান থেকে সাবমিট দিতে পারেন। আর অবশ্যই আইডি কার্ডটা কিন্তু প্রিন্ট করা লাগবে। যাই হোক, আইডি কার্ডটা বানিয়ে এখানে আপনারা আপলোড করে দিবেন। সব ঠিক থাকলে অর্থাৎ জন্ম তারিখ এবং ফাইল আপলোড করা হয়ে গেলে এখন যে কাজটা করবেন, এখানে পাঠানে ক্লিক করে এই ফর্মটা সাবমিট করে দিবেন। বাস, আমাদের এখানে কাজ কিন্তু শেষ। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন উপরে অ্যারো লেখা আসতেছে, অর্থাৎ এটা কাজ করতেও পারে নাও করতে পারে, এটা শিওর না। তো এটা হচ্ছে প্রথম নিয়ম। এখন দ্বিতীয় নিয়মটা আপনাদেরকে দেখাবো। এই দ্বিতীয় নিয়মটা যদি অনুসরণ করেন, দ্বিতীয় নিয়মটা কাজ করেই, এটা আপনারা করতে পারেন। দ্বিতীয় নিয়ম কাজ করবেই, একশো একশো শিওর থাকেন। তো চলুন দ্বিতীয় নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে আপনারা আপনাদের জন্ম তারিখ পরিবর্তন করবেন। আচ্ছা, দ্বিতীয় নিয়মটা শুরু করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের হোম পেজে আসবেন। আসার পরে এখন যে কাজটা করবেন, সার্চ বক্সে ক্লিক করবেন এবং এখানে লিখবেন Instagram dot com. So Instagram dot com লিখে সার্চ দিলে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। সো এখানে দেখতে পাবেন সাইন আপ নামে একটা অপশন রয়েছে, এই যে সাইন আপ অপশনটার উপরে ক্লিক করে দিবেন। মূলত এখানে আপনাদেরকে একটা নতুন ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো এখানে কিভাবে ক্রিয়েট করবেন স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মূলত আপনারা ফেসবুক অ্যাকাউন্টটা যেভাবে ক্রিয়েট করে থাকেন ঠিক সেই নিয়মটা অনুসরণ করে এখানে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যাই হোক, এখানে আপনারা যে কাজটা করবেন, সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। সো এখানে আপনারা ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ইমেল দিবেন, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে ইমেল একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা নিয়ে এসে এখানে দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে পাসওয়ার্ড দিতে বলবে, সো এখানে একটা পাসওয়ার্ড দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানেই মূলত আমাদেরকে সঠিক জন্ম তারিখটা দিতে হবে। এখন আপনি নতুন যে জন্ম তারিখটা দিবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে, সেই জন্ম তারিখটা এখানে আপনারা দিবেন, অর্থাৎ সেই জন্ম তারিখটা ইউজ করে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আপনারা নতুন জন্ম তারিখটা এখানে দিবেন, নতুন জন্ম তারিখ দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। আচ্ছা, তারপর এখানে আপনাদেরকে নাম দিতে বলবে, সো এখানে একটা নাম দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদেরকে ইউজার নেম দিতে বলবে, সো এখানে একটা ইউজার নেম দিবেন, ইউজার নেম দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, জাস্ট এখান থেকে আই অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। আচ্ছা, আই অ্যাগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসতে পারে। জাস্ট এখানে যে কাজটা করবেন, সেভ অপশনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটাকে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে এখানে হয়তো বা আপনাদেরকে কিছু অ্যাকাউন্টে ফলো দিতে বলতে পারে, যাই হোক ফলো দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েটের কাজটা শেষ করে নেবেন। বা সেখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু হয়ে গেছে। ওকে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এখন যে কাজটা করবেন, আপনারা আবারও ফেসবুকে আসবেন, অর্থাৎ উপরে ফেসবুক ডট কম লিখে ফেসবুকে চলে আসবেন, হোম পেজে আসবেন। আসার পরে এখন যে কাজটা করবেন, ডান দিকে উপরে আপনারা তিনটা আন্ডারলাইন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনারা এখান থেকে অ্যাকাউন্ট সেন্টারে আসবেন এবং এখানে আসার পরে একেবারে নিচে আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাবেন উপরে একটা অপশন রয়েছে অ্যাকাউন্ট যোগ করুন বা অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে দুইটা অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যোগ করুন বা অ্যাড করুন নামে একটা অপশন রয়েছে, এই ইনস্টাগ্রামের উপরে ক্লিক করবেন। তারপরে আপনাদেরকে রিডাইরেক্ট করে ইনস্টাগ্রামের লগ ইন পেজে নিয়ে যাবে। সো এখন যে কাজটা করবেন, একটু আগে আপনারা যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা নতুন ক্রিয়েট করলেন, খুললেন, সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে আপনারা লগ ইন করে নেবেন। আচ্ছা, লগ ইন করা হয়ে গেলে এখন এখানে আপনাদের সামনে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা চলে আসবে, অর্থাৎ আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেমটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অ্যাজ এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেমটা শো করবে। তো এখানে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে রিডাইরেক্ট করে ফেসবুকে নিয়ে আসবে। সো ফেসবুকে আসার পরে এখানে আপনাদেরকে ভেরিফিকেশন করতে বলবে। সো আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে ইমেল দিয়ে ভেরিফাই করা, সেই ইমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটা নিয়ে এসে এখানে দিবেন, দিয়ে কনফার্ম করবেন। আচ্ছা, ভেরিফিকেশন কোড কনফার্ম করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আচ্ছা, এখানে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন দুইটা অ্যাকাউন্ট এখানে শো করতেছে, একটা ফেসবুকের এবং অন্যটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যেটা এখন অ্যাড করতেছি। সো এখন এটা কনফার্ম হয়ে গেলে জাস্ট নিচে দেখতে পাবেন চালিয়ে যান বা নেক্সট নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদেরকে জন্ম তারিখ সিলেক্ট করতে বলবে। এখানে মূলত আপনার দুইটা জন্ম তারিখ দেখাবে, একটা হচ্ছে ফেসবুকের এবং অন্যটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। নতুন যেটা খুললেন সেই অ্যাকাউন্টে যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখটা এখানে শো করবে। সো যেহেতু আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমাদের সঠিক জন্ম তারিখ দিয়ে খুলেছি, তো এখন আপনারা যে কাজটা করবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যে জন্ম তারিখ দিয়ে খুলেছেন সেই জন্ম তারিখটা এখানে সিলেক্ট করে দিবেন, অর্থাৎ নতুন জন্ম তারিখটা এখানে সিলেক্ট করে দিবেন। দিয়ে আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দিবেন বা চালিয়ে যান এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের থেকে পারমিশন চাইবে, জাস্ট এখানে অনুমতি দিন বা গিভ পারমিশন নামে একটা অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। অনুমতি দিনে ক্লিক করে দিয়ে এখানে অনুমতিটা দিয়ে দিবেন। বাস, অনুমতি দেওয়ার পরেই দেখতে পাবেন আপনাদের এই নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যাবে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ছিল ফেসবুক, এখন কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও দেখা যাচ্ছে। অর্থাৎ আমাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে এবং তার সাথে সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের যে জন্ম তারিখটা আপনারা দিয়েছেন সেই জন্ম তারিখটা আপনার ফেসবুক অ্যাকাউন্টেও অ্যাড হয়ে গেছে। দাঁড়ান, এখনই কিন্তু কাজ শেষ হয়নি, আরও কিছু কাজ বাকি আছে, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। বাস, আমাদের কাজ কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে এখান থেকে ব্যাক করে দেখাচ্ছি আসলে জন্ম তারিখটা পরিবর্তন হয়েছে কিনা। সো এখান থেকে ব্যাক করে আমি যদি ব্যক্তিগত তথ্য বা পার্সোনাল ডিটেলসে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ছিল হচ্ছে পঁচিশ মে দু হাজার সাত, এখন কিন্তু সেটা নেই। এই জন্ম তারিখটা কিন্তু এখন পরিবর্তন হয়ে গেছে, নতুন যে জন্ম তারিখটা দিয়েছি সেটা কিন্তু এখন এখানে দেখা যাচ্ছে। প্রাইভেসির কারণে হয়তোবা এখানে একটু ব্লার দেখা যেতে পারে। সো আমাদের জন্ম তারিখটা কিন্তু পরিবর্তন করা হয়ে গেছে। বাস, যেহেতু আমাদের জন্ম তারিখ পরিবর্তন করা হয়ে গেছে, এখন আর আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে এখন আপনারা এই এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে রিমুভ করে দিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ডিলিট করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার জন্ম তারিখ এখন এটাই থাকবে, নতুন যে জন্ম তারিখ দিয়েছেন এই জন্ম তারিখই থাকবে। একটু স্পিড আপ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আমার নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যেটা খুললাম সেটা এখন ফেসবুক থেকে রিমুভ করে দিব। সো এখন দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা রিমুভ করে দিচ্ছি। অ্যান্ড রিমুভ করে দেওয়ার পর শেষে দেখতে পাচ্ছেন আমি যখন আমার জন্ম তারিখটা চেক করলাম তখন দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখটা কিন্তু সেই আগেরটাই দেখা যাচ্ছে, অর্থাৎ নতুন যেটা দিয়েছিলাম সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ইনস্টাগ্রামে যে জন্ম তারিখ দিয়েছিলাম সেই জন্ম তারিখই কিন্তু এখন এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফেসবুক থেকে রিমুভ করার পরেও আমার জন্ম তারিখ কিন্তু ঠিকই থাকলো। বাস, এখন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে ফেসবুক অ্যাকাউন্টের কোনো সম্পর্ক নেই। এখন আপনি চাইলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সো এটাই হচ্ছে প্রসেস। খুব সহজে আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখ পরিবর্তন করার লিমিট শেষ হয়ে গেলেও কিভাবে আপনারা আবার সেটা পরিবর্তন করবেন, আশা করি আপনারা সকলেই পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।